বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকের এই টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু টিপস মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনি তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো প্রথম টিপস। বন্ধুরা, আমরা অনেক সময় রান্নাঘরে কাজ করতে গিয়ে দেখা যায় যে আমরা অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। কেননা কি হয়, যখন আমরা হয়তো কাজ করতে গিয়ে তাড়াহুড়োতে হয়তো আমাদের হাত থেকে কিছুটা রান্নার তেল পড়ে যায় বা কিছু একটা হয়ে যায়, তখন আমরা কিভাবে করব বুঝে উঠতে পারি না। তো দেখো, আমার হাত দিয়েও অনেকটা তেল পড়ে গেছে, তো আমি তেলটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি তেলটা যে উঠিয়ে নিলাম, এটা তোমরা কোনো খারাপ কাজে ব্যবহারও করে ফেলতে পারো, এটা দিয়ে তো রান্না করা যাবে না, অন্য কাজে ব্যবহার করতে পারো, না এবার ফেলেও দিতে পারো, তুলে নেবে। তারপর দেখো, এই যে আমাদের মেঝেতে যে তেলটা পড়ে আছে এর মধ্যে কিন্তু অনেকে পিছলে পড়ে যেতে পারে। তো এটা আমরা কাপড় দিয়ে না মুছে আমরা যদি রান্নাঘরেরই একটু আটা এর মধ্যে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমরা এই তেলটা নিমিষের মধ্যে মেঝো থেকে তুলে নিতে পারবো। এতে করে যেটা হবে, মেঝেটা তেল তেলেও হবে না আর আমাদের পেছলও হবে না। অনেক সময় আমরা কাপড় দিয়ে তুলি, তখন হয় কি কাপড়টা আবার ধুতে হয়, তো সেক্ষেত্রে কাপড়টা তোমাদের ধুতে হবে না। এক মুঠো আটা ছড়িয়ে দেবে বা ময়দা যেটা আছে, পুরনো আটা দিলেও হবে, সেটা ছড়িয়ে দেবে, দিয়ে আটাটাকে তুলে নেবে। তুলে নিয়ে তারপর দেখবে মেঝেটা একদমই তেল তেলে থাকবে না আর পরিষ্কার হয়ে যাবে, আর তেলাক্ত ভাব থাকবে না। তারপর তোমরা মুছে নিতে পারো বা সুরে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের মেঝেটা নিমিষের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। কখনো যদি এই সমস্যায় পড়ো তাহলে এইভাবে করে দেখো। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা ইস্ত্রি করি, করে রেখে দিই, এই ওয়্যারটা যে আছে ক্যাবেলটা, এটা কিন্তু খুব সমস্যার মধ্যে ফেল ফেলে দেয়, দেখতে ভালো লাগে না আর অগোছালো হয়ে থাকে। তার জন্য একটা টিপস। তো বন্ধুরা, আমাদের ঘরে অনেক পুরনো মোজা থাকে, যেমন এই মোজাটার একটা পেয়ার হারিয়ে গেছে, এই মোজাটা আমি ফেলেই দেবো ভাবছিলাম। তো যেহেতু মোজার যে রাবারটা ভালো রয়েছে, সেক্ষেত্রে আমি এটা কাজে লাগাবো। কি কাজে লাগাবো দেখো, এই যে ক্যাবেলটা, এটাকে আমরা অর্গানাইজ করে রাখতে পারবো এটা দিয়ে। তোমরা এটা রাবার বা গার্ডার দিয়েও করতে পারো, তবে এটা যেহেতু ফেলে দেওয়া জিনিস, মোজাটা আর কোনো কাজেই লাগবে না, সেক্ষেত্রে আমি এটা দিয়ে করলেই বেশি সুবিধা হবে। কেননা আমার ফেলে দেওয়া জিনিস দিয়ে করতে ভালো লাগে। কোনো বেকার জিনিস যদি আমরা এমনি এমনি ফেলে দেই, কোনো কাজে লাগালে সেটা ভালো লাগে। তো সেক্ষেত্রে দেখো এই মোজার যে রাবারটা আছে এটা দিয়ে আমরা এই ক্যাবেলটাকে অর্গানাইজ করে রেখে দিলে দেখতেও ভালো লাগবে, আর সারা ঘরে কিন্তু এর ক্যাবেলটা ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের বোতল আমরা প্রত্যেকেই ব্যবহার করি, শীতের সময় তো অবশ্যই ব্যবহার করি গরম জল বা ঠান্ডা জল মিক্স করে নেওয়ার জন্য। কিন্তু এই বোতলগুলো দীর্ঘদিন ব্যবহার করার ফলে একটা ব্যাড স্মেল আসে, এটাকে পরিষ্কার করতে হয়। এগুলো কি দিয়ে পরিষ্কার করব চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা। তো আমরা এখানে পরিমাণ মতো বেকিং সোডা দিয়ে দেবো, তোমরা এক চামচ করে দিতে পারো, আমি এখানে এক চামচ করে দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা, ভিনিগার অবশ্যই ব্যবহার করতে পারো, এখানে তোমরা ধরো টেন এম এল করে দিয়ে দেবে। যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রস ব্যবহার করতে পারো। তো দেখো আমরা এটা যখনই দিয়ে দিলাম, এর ভেতরের বেড স্মেল বা নোংরা ময়লা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারো। আমি বলবো আমার কাছে কিছু ট্যাবলেটের খাপা ছিল, মানে ক্যাপসুলের খাপা বা ট্যাবলেটের খাপা, সেগুলো আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এতে করে আমার ব্রাশ লাগবে না, এটা দিয়ে সুন্দর পরিষ্কার হবে। তো এবার আমি এই ট্যাবলেটের খাপাগুলো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর বোতলের মুখটাকে ভালো করে আটকে দেবো। আটকে দিয়ে আমরা একটু ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে আমরা এটাকে মোটামুটি দশ পনেরো মিনিট রেখে দেবো। তো দেখো আমরা ঝাঁকিয়ে নিয়েছি। এখন এটা আমরা পরিষ্কার করব। দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমরা এটা সিঙ্কে নিয়ে গিয়ে ধুয়ে ফেলবো। বন্ধুরা, এটা সিঙ্কে নিয়ে গিয়ে এটা কিভাবে ধোবো দেখো, আমরা যে ভেতরে জিনিসগুলো ঢুকিয়েছিলাম এগুলো এবার বের করে দিলাম। এখন যেটা করতে হবে, এগুলো বের করে দিয়ে তারপর আমাদেরকে জলের মধ্যে ভালো করে ওয়াশ করতে হবে। তোমরা চাইলে একটু গরম জলও এর মধ্যে ব্যবহার করতে পারো, আর বাইরেটা তোমরা যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারো, লিকুইড বা সাবান যে কোনো দিতে পারো, কিন্তু ভেতরে সাবান লিকুইড দিলে কি একটা সাবানের সেন্ট করে, সেই জন্য সাবান ভেতরে না দেওয়াই ভালো। তো আমি যেটা দিয়ে পরিষ্কার করলাম এতে করে ভেতরের যে নোংরা ময়লা সেটাও পরিষ্কার হবে, আর তোমাদের ব্যাড স্মেলও থাকবে না। তো এইভাবে যদি তোমরা বোতল পরিষ্কার করো, এই ধরনের বোতলগুলো যেগুলোর মধ্যে আমরা গরম ঠান্ডা জল মিক্স করে নেই, তো সেই ধরনের বোতল যদি পরিষ্কার করো শীতের সময়, তাহলে দেখবে তোমাদের বোতলের ব্যাড স্মেল থাকবে না, বোতল কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, চকচকে হবে ভেতরে ও বাইরে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে অনেক জিনিসপত্র থাকে, তার মধ্যে কিছু কিছু জিনিস হয়ে যায় কি, হুট করে দেখা যায় ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো ডেট এক্সপায়ার হয়ে হলেই কি তোমরা ফেলে দাও? আমি তো ফেলে দেই না, আমি অন্য কাজে লাগাই। হয়তো আমরা সেটা স্কিনে বা চুলে লাগাতে পারবো না, কিন্তু অন্য কাজে আমরা ব্যবহার করতেই পারি। তো সেক্ষেত্রে এই ক্রিমটা আমার এক্সপায়ার হয়ে গেছে, ভর্তি রয়েছে, সেক্ষেত্রে আমরা এটা কি কাজে লাগাবো চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা দেখো, এই ক্রিমটা আমার এক্সপায়ার হয়ে গেছে, তো এটা আমি কি কাজে লাগাচ্ছি দেখো। আমাদের বাচ্চাদের তো স্কুলে যাওয়ার জুতো আমরা প্রতিদিনই পরিষ্কার করে দিই, সেক্ষেত্রে যদি এটা দিয়ে পরিষ্কার করো কত সুন্দরভাবে পরিষ্কার হবে এখনই দেখতে পাবে। প্রথমে নোংরাটাকে মুছে নেবে, ব্রাশ দিয়ে বা কাপড় দিয়ে নোংরাটাকে মুছে নেবে। তো নোংরাটাকে যখনই মুছে নেবে, এটার কিন্তু কোনো দামি দামি কালি এনে ব্যবহার করার দরকার নেই, এই ক্রিমটা সামান্য পরিমাণের একটু দিয়ে দেবে। এতে করে এই জুতোর যে গ্লেজটা এত সুন্দর আসবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। কেননা আমরা বাজার থেকে হয়তো কালি কিনে নিয়ে আসি, লাগাই, এতে করে আমাদের অনেকটা পয়সা খরচা করতে হয়। আর আমি বলবো এটা ফেলে দেওয়া জিনিস, ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি তোমরা করো তাহলে দেখবে তোমাদের কাজটাও হবে আর জিনিসটাও নষ্ট হবে না। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা, ক্ল্যাচার আমরা প্রত্যেকেই কম বেশি আজকাল ব্যবহার করেই থাকি। এই ক্ল্যাচার কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় এর যে স্ক্রুটা থাকে এটা কিন্তু ঢিল হয়ে যায়, তারপর কিছুদিন পরে খুলে যায়, নষ্ট হয়ে যায়। তো এই ক্ল্যাচার যদি এরকম ভেঙে যায় তাহলে তোমরা কি করো, ফেলে দাও। আমি ফেলে না দিয়ে একটা কাজে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই ক্ল্যাচারটা স্ক্রুটা খুলে গেছে আর ভেঙেও গেছে। এখন এটা ফেলে না দিয়ে আমি একটা কাজে লাগাবো, ছোট্ট কাজে, কিন্তু কাজটা কিন্তু খুব ইউজফুল। তো দেখো কি কাজে লাগাচ্ছি বন্ধুরা, আমি একটা ডাবল সাইডেড টেপ নিয়ে নিয়েছি, মানে এই ডাবল সাইডেড যে টেপগুলো সেগুলো আমি কেটে নিলাম, আর এটা আমার সামান্য পরিমাণে লাগবে। তো এই ছোটো মোটো একটা কাজে ব্যবহার করব, খুব বড় কাজে নয়, তবে ব্যবহার করতে পারো, নষ্ট হয়ে গেলে ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। তো ডবল সাইডের টেপটা আমি কোথায় লাগাচ্ছি দেখো, ঠিক এই পোর্শনে আমরা লাগাচ্ছি। এর মধ্যে যেহেতু কিছুটা কম রয়েছে সেক্ষেত্রে আমাদের এটা কাজে লাগবে। তো আমি এটা এমন একটা জায়গায় লাগিয়ে দেবো যেখানে আমাদের লাগালে এই, এই জিনিসটা কাজে লাগবে। তো দেখো ভালো করে লাগিয়ে দিলাম শক্ত করে। তো এখন দেখো লেগে গেল। তো এইভাবে আমি দুটোকেই লাগিয়ে দিলাম পাশাপাশি। এখন আমরা এটা কি কাজে লাগাবো, এর মধ্যে আমরা ছোটো মোটো হালকা ফুলকা কিছু জিনিস রাখতে পারবো, খুব ভারী কিছু নয়। তবে দেখো চাবির রিং বলো না এবার আমরা যে প্রতিদিন এই রাবারগুলো ব্যবহার করি এখানে ওখানে পড়ে থাকে সেগুলো রাখতে পারো, ছোট্ট কাজের জন্য ব্যবহার করতে পারো। খুব বড় ভারী কিছু দিলে কিন্তু এটা থাকবে না, ছোট ছোট কাজ এর মধ্যে করে নিতে পারো। তো আশা করি এটাও তোমাদের কাজে লাগবে। এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আমার এই টিপসগুলো কেমন লাগে তোমাদের সেটাও জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।